নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি বারে বারে বলছি যে SFI এবং ডিওয়াইএফআই এর আন্দোলনের ঝাঁজ এতটাই তীব্র প্রতিদিন হচ্ছে, সেটা কোচবিহার থেকে কাকদ্বীপ, তেহট্ট থেকে ডায়মন্ড হারবার, কোনো জায়গায় তার ব্যতিক্রম দেখা যাচ্ছে না। ABP আনন্দ আমার এই কারণে যথেষ্ট ভালো লাগে, কারণ তারা কিন্তু প্রকৃত সত্যটা তুলে ধরার চেষ্টা করে। কিছু কিছু সময় হয়তো আমরা দেখেছি অতীতে রঞ্জন কিছু খবরে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা যা ঘটমান বর্তমান সেটাকে কিন্তু পোট্রে করার চেষ্টা করে। ABP আনন্দও কিন্তু বাধ্য হলো এই আন্দোলনের যে তীব্রতা, SFI ডিওয়াইএফআই এর মিলিত আন্দোলনের যে এতটা ঝাঁঝ এই কোচবিহার জুড়ে সংঘটিত হলো, সেটা তারা কিন্তু তুলে ধরলো জনমানুষের সামনে। দেখুন, কোচবিহারে একটা খেলাকে কেন্দ্র করে টিএমসিপির কিছু গুন্ডা, SFI এর তারা উদ্যোক্তা ছিল, তাদের কয়েকজনের উপরে হামলা চালায় এবং তারপরে তাদের অবরোধ। আমি আগে আপনাদের পুরো রিপোর্টটা ABP আনন্দে, যেটা গতকাল আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন, তো সেটা একটু দেখিয়ে নিই। তারপরে এমন একটি কথা বলবো যেটাতে আপনারা একটু হয়তো অবাক হলেও হতে পারেন, হয়তো কেউ রাগান্বিত হতে পারেন। আগে একটু দেখে নিন
দিনহাটার যে ঘটনা, SFI এর দুই নেতাকে মারধর করা হয় বলে অভিযোগ সামনে আসছে এবং টিএমসিপির বিরুদ্ধে এই অভিযোগ করা হচ্ছে।
কি কারণে এই মারধর, এটা শুনলে আরো অবাক হবেন। একটু দেখুন, একটা খেলাকে কেন্দ্র করে, যেটা তারা সবসময় করে থাকে, সাধারণ মানুষকে সাথে নিয়ে তারা বিভিন্ন রকম কর্মসূচি পালন করে। একটু দেখে নিন।
এবং যা অভিযোগ সামনে আসছে, ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন হামলা করা হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে কোচবিহারের এসপি অফিসের বাইরে বিক্ষোভ সিপিএম এর ছাত্র সংগঠনের। একদম সেই বিক্ষোভের ছবি আপনাদের সামনে রেখেছি।
এই যে মেজাজটা দেখতে পাচ্ছেন ছাত্রদের, এই মেজাজটাই কিন্তু পশ্চিমবঙ্গের অলিতে গলিতে ঘুরছে এই সময় দাঁড়িয়ে। আমরা যতটুকু খবর নিচ্ছি, প্রত্যেকটা জায়গায় ছাত্ররা যেভাবে দলবদ্ধ হচ্ছে, আপনারা একটু শোনেন ছাত্রনেতার কি বক্তব্য সেটা একটু।
হ্যাঁ হ্যাঁ, আর এই এখন ওই প্রতিবাদে এসপি অফিসের সামনে ধর্নায় বসেছে SFI, এটা লিখে দিও, আমি ছবি পাই।
কোচবিহারের এসপি অফিসের বাইরে একেবারে বিক্ষোভ দেখানো হয় সিপিএম এর ছাত্র সংগঠনের তরফে। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানবো সরাসরি আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে।
আপনারা হয়তো আমার সঙ্গে একমত অনেকে নাও হতে পারেন, কিন্তু আমরা যে দৃষ্টিভঙ্গিতে দেখি, ABP আনন্দ কিন্তু প্রকৃত খবরটা তুলে ধরার চেষ্টা করে। কিছু কিছু সময় হয়তো একটু পক্ষপাতিত্ব থাকে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমরা সত্যনিষ্ঠ খবর ABP আনন্দ অন্তত দেখতে পাই অন্য চ্যানেলগুলোর তুলনায়। দেখুন,
শুভেন্দু,
দেখো, আজকে কিন্তু দিনহাটা সোনিদেবী হাই স্কুলে সেখানে SFI এর উদ্যোগে একটি আন্তঃ স্কুল সেখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং অভিযোগ সেখানে যারা SFI নেতৃত্ব উপস্থিত ছিল তাদের মারধর করা হয়। তাদের মধ্যে দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবং এই ঘটনার প্রতিবাদে আজকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ সুপারের দপ্তরের সামনে এসএফআই এবং ডিও ডিওয়াইএফআই তারা কিন্তু ইতিমধ্যেই তারা ধর্নায় বসেছেন। দেখাতে বলবো সেই ছবি, এসএফআই এবং ডিওয়াইএফআই কর্মীরা এসপি অফিসের সামনে ধর্নায় বসেছেন। তাদের একটাই দাবি যে অভিযুক্ত যারা তৃণমূল ছাত্র পরিষদ কর্মী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এই প্রতিবাদে যতক্ষণ না পর্যন্ত পুলিশ সুপার তাদের সাথে আসছেন, কথা বলছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পুলিশ সুপারের দপ্তরের সামনে তাদের যে ধর্না, এসএফআই ডিওয়াইএফআই সেই ধর্না কিন্তু চলবে। আমরা এই মুহূর্তে কথা বলে নেব যে এসএফআই জেলা নেতৃত্বের সঙ্গে যে আপনাদের কি দাবি নিয়ে এই ধর্না এবং কতক্ষণ চলবে,
আপনারা অবগত রয়েছেন দিনহাটার মাটিতে আজকে কি ঘটনা ঘটে চলেছে। আমরা বিগত দিনে দেখতে পেলাম দিনহাটার মাটিতে বিভিন্ন সমাজ মাধ্যমে ওপেন থ্রেট দিচ্ছে, ছাত্রদেরকে মেরে ঘরে ঢুকিয়ে দেওয়ার কথা বলছে। কারা দিচ্ছে? এই উদয়ন গুহর সাথে যারা আছেন এই তিনজন, রাহুল ভট্টাচার্য, সাগর সরকার থেকে শুরু করে রানা হক, এই ছবিগুলো দেখে রাখুন। এরা উদয়ন গুহর সাথে মিলিতভাবে এরা ছাত্রদের উপর আঘাত হানছে। আজকে এসএফআই এর সভাপতি জিৎ কুমার পাল আক্রান্ত হয়েছে, এছাড়াও আমাদের কমরেডরা আক্রান্ত হয়েছে দিনহাটার মাটিতে, প্রতিনিয়ত হয়েছে। আজকে আমরা দিনহাটা থানায় দিনহাটা থানায় আমরা এফআইআর করেছি, তবুও তারা গ্রেপ্তার হয়নি। আমরা এসপি অফিসের সামনে এসে অবস্থানে বসেছি। এসপি স্যার যদি আমাদের সাথে ফিজিক্যালি কথা না বলে চব্বিশ ঘন্টার মধ্যে এই তিনজন ব্যক্তিকে যদি অ্যারেস্ট না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং এসপি সাহেবকে আসতে হবে, আমাদের সাথে ফিজিক্যালি কথা বলতে হবে। যদি তিনি ফিজিক্যালি কথা না বলেন তাহলে তিনি মানুষের জন্য আছেন কেন? উর্দিটা ছেড়ে দিন, তৃণমূলের ঝান্ডাটা গায়ে জড়িয়ে নিন। আমরা বারবার করে বলছি এই এই ব্যবস্থাকে ভাঙতে হবে, এই দুষ্কৃতী রাজকে ভাঙতে হবে। যদি এই দুষ্কৃতী রাজ না ভাঙে তাহলে আমরা বাধ্য হবো আইন ব্যবস্থাকে হাতে তুলে নিতে। আইন ব্যবস্থা যদি এসএফআই ডিওয়াইএফআই কমরেডরা হাতে তুলে নেয় তাহলে পশ্চিমবাংলা সহ কোচবিহারের আইন ব্যবস্থা ভেঙে পড়বে। তাই আমরা হাত জোড় করে হাত জোড় করে আমরা পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, তারা যেন দায়ভারটা নেয় এবং এদেরকে অবিলম্বে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আজকে আমরা অবস্থান আমরা যতক্ষণ না এসপি সাহেব আমাদের সাথে ফিজিক্যালি এসে কথা বলছেন, এদেরকে কথা দিচ্ছেন যে এই তিনজনকে চারজনকে অ্যারেস্ট করবেন, ততক্ষণ আমরা এই ধর্ণা মঞ্চ থেকে উঠবো না, ধর্নার থেকে উঠবো না।
কতক্ষণ থাকবে এটা? একদমই গতকাল এক তৃণমূল নেতাকে দেখা গেছে যে রীতিমতো থ্রেট দিতে, তারপরেই আজকের এই ঘটনা।
প্রতিনিয়ত এই ঘটনা ঘটে চলেছে। দিনহাটার মাটিতে কি চলেছে আজই করে ঘটনার সময় দেখতে পেলাম ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা মিছিল বের করেছে, কোনো ব্যানার নেই, কোনো ফ্ল্যাগ নেই, ছাত্রছাত্রীদের ওপর আঘাত করেছে। কারা করেছে? সাবির রায় চৌধুরীরা, যারা উদয়ন গুহের ডানাত বামাত বলে পরিচিত।
ছাত্রনেতার বক্তব্য শুনলেন। এই মেজাজটা কিন্তু পশ্চিমবঙ্গের অলিতে গলিতে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে পড়েছে। এখন আর তারা হাত গুটিয়ে বসে থাকবে না। আসলে তারা আইন হাতে তুলে নিতে চাইছে না এবং সেটা কাম্যও নয়। যে প্রতিবাদ আন্দোলনে তারা সামিল হয়েছে, এটা কিন্তু নিশ্চিত বিরোধীদের কাছে যথেষ্ট বিড়ম্বনার কারণ এবং তারা এর জন্যই এইভাবে আক্রমণের পথ বেছে নিচ্ছে। এরপরে তৃণমূল ব্লক সভাপতি কি বলছে সেটা একবার শুনুন।
দেখো, যেটা তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত পুলিশ সুপার না আসবে এবং দোষীরা গ্রেপ্তার না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে পুলিশ সুপার দপ্তরের সামনে তাদের যে অবস্থান বিক্ষোভ সেটা কিন্তু চালিয়ে যাবে ডিওয়াইএফআই। এবং গতকালই আমরা দেখেছি তৃণমূল ছাত্র
একেবারে শুভেন্দু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
যে বিক্ষোভ দেখানো হচ্ছে SFI এর তরফে সেখানে, এবং তারা বলছেন যতক্ষণ না এসে পুলিশ কথা বলবে ততক্ষণ তারা এই বিক্ষোভ দেখাতে থাকবেন। বিক্ষোভকারীরা এখানেই বসে থাকবেন এসপি অফিসের বাইরে। তৃণমূলের তরফে গোটা ঘটনায় কি প্রতিক্রিয়া দেওয়া হয়েছে রাখবো আপনাদের সামনে।
আমি বিষয়টা এখনও আমি জানি না, তবে এটা বলতে পারি যেমন কর্ম তেমন। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে এটা করবেই। আমি এসবের যারা আমার বন্ধুরা আছেন, ভাইরা আছেন, তারা বলবেন সাবধান, সাবধানে থাকবেন, খারাপ কাজ করবেন, শান্তিতে ঘুরে বেড়াবেন, অশান্তি লাগানোর চেষ্টা করবেন, আর আমরা সারা বাংলা অশান্ত করবেন, আর আমরা চুপ করে বসে থাকবো, সাধারণ মানুষ চুপ করে বসে থাকবে, ছাত্ররা চুপ করে বসে থাকবে, এটা আর হবে।
চেহারার সাথে কথাবার্তাগুলো নিশ্চিতভাবে ফলো করেছেন। এ নাকি ব্লক সভাপতি, এইরকম লোকেরাই তৃণমূলের ব্লক সভাপতি হবার যোগ্য। এবং যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, এনারা হাতে আইন তুলে নেবেন, এনারা যা খুশি করবেন। আসলে ওই দিনহাটায় উদয়ন গুহ যেভাবে চারিদিকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে, এটা আর সম্ভব হবে না। এবং SFI ডিওয়াইএফআই যেভাবে কলেবরে বাড়ছে, সেটা তার আগামী নির্বাচনে তিনি ফলাফল নিশ্চিতভাবে পাবেন এটা আশঙ্কা করেই এইভাবে আক্রমণের পথ বেছে নিয়েছে। আর যে কথাটা আপনাদের বলছিলাম, হয়তো আপনারা অনেকে খুশি হবেন না কথাটা শুনে। দেখুন, সিপিআইএম এর থেকে এখানে এখন এই ডিওয়াইএফআই এবং SFI যেভাবে চারিদিকে যেভাবে তারা তেড়ে ফুড়ে নেমেছে, সেটা কিন্তু বিরোধী দলগুলোকে ভীষণ চিন্তার মধ্যে রেখেছে। সিপিআইএম যত না তার কর্মসূচিতে সফল হচ্ছে, তার থেকে এই ডিওয়াইএফআই SFI, যদিও আপনারা বলতেই পারেন তাদেরই তো উইংস এগুলো, কিন্তু এখানে তাদের থেকে এই ডিওয়াইএফআই SFI কিন্তু যথেষ্ট সক্রিয় এবং তার ফলাফলটাও পাচ্ছে। দেখুন, আগামী নির্বাচনে এখানে বামেরা বিরাট কিছু রেজাল্ট করবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, আগে সেই বিষয়ে আমি নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু ক্ষেত্র প্রস্তুত হচ্ছে এবং সেখানে যথেষ্ট সম্ভাবনা তৈরি হচ্ছে ছাত্র এবং যুবদের মিলিত প্রচেষ্টায়। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের।